বাংলার হৃদয় বগুড়া, এই শহরের প্রাণকেন্দ্রে শুরু হয়েছে এক উৎসব, এক মেলা, যেখানে মাটির ঘ্রাণ, মানুষের হাসি আর শিল্পের সৌন্দর্য মিলেমিশে তৈরি করেছে আনন্দের এক দুনিয়া। হ্যাঁ, আমরা এসেছি বগুড়া ক্ষুদ্র কুটির শিল্প মেলা 2025-এ। 3 অক্টোবর থেকে বগুড়া ঠনঠনিয়া বাস স্ট্যান্ডের পাশে বসেছে এই মেলা। শহরের যে কোনো প্রান্ত থেকে মাত্র 10 টাকায় আপনি পৌঁছে যেতে পারবেন এই আনন্দ মেলায়। আয়োজক বগুড়া সাংবাদিক ইউনিয়ন। টিকিটের মূল্য মাত্র 20 টাকা, অথচ বিনিময়ে মিলবে আনন্দ, শিল্প আর বিনোদনের অসীম ভান্ডার। সূর্য ডোবার সাথে সাথে মেলায় নেমে আসে আলো আর রঙের রাজ্য। ঝলমলে লাইটিং, সুরেলো সঙ্গীত আর মানুষের ভিড়, সব মিলিয়ে যেন মেলাটি হয়ে ওঠে প্রাণবন্ত। শিশু, নারী, বৃদ্ধ সবাই হারিয়ে যায় আনন্দে। মেলায় প্রাণবন্ত অংশটি শিশুদের জন্য। এখানে রয়েছে স্লিপার ট্রেন, নাগরদোলা আর ছোটদের প্রিয় নৌকাদোলনা। তাদের হাসি আনন্দে মুখর হয়ে ওঠে পুরো মেলা। পরিবারের সবাই একসাথে এই আনন্দ ভাগাভাগি করে নিচ্ছে। এই মেলার মূল লক্ষ্যই হলো আমাদের দেশীয় ক্ষুদ্র কুটির শিল্পকে নতুন করে তুলে ধরা। এখানে আছে গ্রামের মানুষের তৈরি নানান পণ্য, মাটির তৈরি ফুলদানি, পাটের ব্যাগ, কাঠের শোপিস, ঘর সাজানোর আসবাবপত্র। প্রতিটি শিল্পকর্মই যেন কথা বলে আমাদের সংস্কৃতির, প্রতিটি স্পর্শই লুকিয়ে আছে শিল্পীর মনের ভালোবাসা। মেলায় সবচেয়ে বেশি আকর্ষণ করছে মেয়েদের কর্নার, যেখানে রয়েছে রেশমি চুড়ি, আলপনা, সেলাই করা জামা, গহনা, পারফিউম আর সাজার সামগ্রী। এক একটি দোকানে দেখা যায় রঙের উৎসব। প্রতিটি চুড়ি, প্রতিটি রেশমি কাপড় বলছে বগুড়া মেলা মানেই সৌন্দর্যের মেলা। এই বছরের মেলার অন্যতম চমক 3D ভিসিআরের অভিজ্ঞতা। এখানে ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে দেখা যাচ্ছে অজানা মক্কা শরীফের মনোমুগ্ধকর ভিডিও। দর্শনার্থীরা যেন এক মুহূর্তে চলে যাচ্ছে সেই পবিত্র নগরীতে। প্রযুক্তি আর ধর্মীয় অনুভূতির এমন মিশেল আগে কখনোই দেখা যায়নি এই বগুড়ার মেলাতেই। মেলা মানেই খাবারের উৎসব। এখানে রয়েছে বগুড়ার ঐতিহ্যবাহী দই, ফুচকা, চটপটি, জিলেপি আর চায়ের সুবাসে ভরপুর কর্নার। আরো পাওয়া যাচ্ছে চাঁপাই নবাবগঞ্জের বিখ্যাত কালাই রুটি ও হাঁসের মাংস। সন্ধ্যার পরেই জমে ওঠে খাবারের আসর। হাসি মুখে মানুষ খাচ্ছে, গল্প করছে, আনন্দে ভরে উঠছে মেলার প্রতিটি কোণা। রাত নামলেই বগুড়া ক্ষুদ্র ও কুটির শিল্প মেলা যেন পেয়ে যায় তার নতুন জীবন। আলোকিত গেট, সঙ্গীতের তালে মানুষের হাসি, সব মিলে যেন শহরের হৃদয়ের আনন্দের উৎসব। এক মাস ব্যাপী এই মেলা শুধু কেনাকাটাই নয়, এটি এক মিলন মেলা, যেখানে মানুষ আসে হাসতে, দেখতে আর বাঁচতে। বগুড়া ক্ষুদ্র কুটির শিল্প মেলা 2025 বগুড়ার সাংস্কৃতিক ঐতিহ্য আর আনন্দের রঙে রঙিন এক উৎসব। এই মেলাতে কে কে এসেছিলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার কাছে কেমন লেগেছে এবারের মেলাটি। যারা এখনো আসেননি সুযোগ নিন, এক মাস ব্যাপী এই মেলা, চলে আসুন পরিবার সহ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।